আজকে অবশেষে আমি প্রথম ঝাঁপির চিঠি খুললাম। চিঠি খুলে দেখছিলাম যে তোমরা আসলে কি কি লিখেছ এবং চমৎকার কিছু চিঠি আমি পেয়েছি। তোমাদের চিঠিতে তোমাদের গল্প পড়তে পড়তে আমি আবারও ফিরে গেলাম সেই দিনটায় যেই দিন আমি তোমাদের স্কুলে এসেছিলাম। ক্লাস 3কে না পেয়ে সেদিনের সেশনটাতে জয়েন করেছিলে ক্লাস 2 এবং ক্লাস 5।
দেখতে হবে যে ওর মুখটা কি লম্বাটে গোল নাকি গুল্লু গোল নাকি হচ্ছে গিয়ে চ্যাপ্টা গোল, ঠিক আছে? এটা সবাই খেয়াল করো, সবাই দেখো তোমার ফ্রেন্ড, তোমার পাশের ফ্রেন্ড।
দেখতে শেখার সেশনে আমরা কিন্তু সবাই নিজের বন্ধুদেরকে দেখতে শিখেছিলাম, কিভাবে দেখতে হয়, কিভাবে হাওয়ায় আঁকতে হয়, মনে মনে কল্পনায় কিভাবে একটা ছবি ছবি হয়ে ওঠে, এটা নিয়েও কিন্তু আমাদের মধ্যে বেশ গল্প হলো, মনে আছে তো?
ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্টটা বলার আগে তোমরা সবাই সবার খাতায় একটা ছোট্ট করে গল্প লেখো। ওই যে বলছিলাম ভাবতে আজকে সকালে কি কি দেখছো, সবাই সবার খাতায় ছোট্ট করে ডিটেইলসে আজকে কি দেখেছো কিংবা তুমি কি স্বপ্ন দেখো, প্রতিদিন ফেরার টাইমে তুমি কি দেখতে চাও, দুইটা জিনিস লিখতে পারবা।
এবং সেই কথা অনুযায়ী তোমরা সবাই তখন লিখতে শুরু করে দিয়েছিলে। অনেকেই কি লিখবে বুঝে পাচ্ছিলে না। তারপর আমরা আবারও কিন্তু গান করলাম। চিঠি জমা দেওয়ার শেষে আমরা আমাদের গানের মধ্যে দিয়ে নেচে গেয়ে আমাদের সেশনটা শেষ করলাম। আর এই গানটা তো আমার খুবই ফেভারিট একটা গান, আমরা করব জয়। এই গানটা গাইলে আমি মনের মধ্যে একটা অন্য ধরনের শক্তি অনুভব করি। আমি শিওর তোমরাও যখন গানটা গাইবে কিংবা গাও, তোমরাও সেই শক্তিটাই অনুভব করতে পারো যে আমরা একদিন জয় করবই। বাসায় ফিরে আজকে যখন তোমাদের চিঠিগুলো দেখছি, তখন আমার সত্যি সত্যি বিশ্বাস হচ্ছে আমরা একদিন জয় করতেই পারবো। আমাদের পক্ষে জয় করা সম্ভব যদি আমরা সুন্দরের চর্চা সবসময় চালিয়ে যাই। তোমরাই একদিন এই পৃথিবীকে বদলে দিতে পারবে। আর শেষ পর্যন্ত দুজন মানুষের কাছে কৃতজ্ঞতা প্রকাশ না করলেই নয়, দিব্য এবং আশিক। ওদের সহযোগিতা ছাড়া এত সুন্দরভাবে কোনো কিছুই করা সম্ভব হতো না। তোমরা সবাই ভালো থেকো, আমাকে মনে রেখো।